KP SI main যারা প্রিপারেশন নিচ্ছ তোমাদের জন্য আজকে ডেসক্রিপটিভ রিজনিং মক টেস্ট, অর্থাৎ 25 নম্বর যে মেনে থাকবে রিজনিং, যেখানে 25 নম্বর থাকবে, এখানে 30 মিনিট টাইম রেখেছি। যদিও পেপার 1 যেটা থাকে ম্যাথ 25, তারপরে হচ্ছে রিজনিং 25, 50 আর 50 নম্বর GK, সেটা একসঙ্গে থাকে পেপার 1, 2 ঘন্টা সময় দেওয়া থাকে। তো 30 মিনিট বা 35 মিনিট সেটা তোমাদের উপর ডিপেন্ড করছে যে অন্যান্য ম্যাথে কত সময় দিচ্ছে বা হচ্ছে জিকেতে কত সময় দিতে পারছে। তো সেই অনুযায়ী আর রেখেছি যে জিকের ক্ষেত্রে যদি 1 ঘন্টা সময় লাগে তাহলে সেই ক্ষেত্রে ম্যাথ আর রিজনিং এ ইয়ে, যদিও জিকের ক্ষেত্রে 1 ঘন্টা সময় লাগে না, কারণ এখন সব অনলাইনের কোশ্চেন দেয়, কিন্তু এখন আমাদের কম সময়ের মধ্যে প্র্যাকটিস করার চেষ্টা করতে হবে। যারা WBPSI এর যারা প্রিপারেশন করছো, মানে যারা ফর্ম ফিল আপ করলে, তোমাদের জন্য হেল্প হয়ে যাবে। তো দেখে নাও যে কেমন কি প্রশ্ন আসতে পারে, কারণ এখন প্রতি মুহূর্তে প্যাটার্ন চেঞ্জ হচ্ছে। তা একটা ডেমো প্র্যাকটিস সেট বা হচ্ছে মক টেস্ট বলতে পারো। তো প্রথম কোশ্চেন যেটা আছে দেখো যে A equal to 2, B equal to 4, dot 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 হলে, ডট ডট দিতে ভুলে গেছি, যে ইন্ডিয়া শব্দটির বর্ণমালাগুলির মোট মান কত হবে। অর্থাৎ এইগুলো আমাদের প্রিলির ক্ষেত্রে এলে শুধু উত্তরটা করতে হয় আমাদের, কিন্তু মেনে কি করতে হবে, ছোট্ট করে একটু ডেসক্রাইব করে দিতে হবে। তো এখানে এ সমান 2, বি সমান 4, মানে বুঝতেই পারছো যে ইংলিশ অ্যালফাবেটে বর্ণমালায় এ থেকে জেড পর্যন্ত যে প্লেস ভ্যালু দেওয়া থাকে সেটা ডবল করা আছে, মানে এ 1 নম্বরও থাকে সেটা ডবল করে এখানে 2 লেখা আছে। তাহলে আমাদের এতটুকু লিখলেই হবে যে ইংরেজি বর্ণমালায়, ঠিক আছে, ইংরেজি বর্ণমালাতে লেটারগুলির অবস্থান অনুযায়ী, ঠিক আছে, অবস্থান অনুযায়ী এ সমান 2, বি সমান 4, সি সমান 6, ডট ডট হলে ইন্ডিয়া সমান কি দাঁড়াচ্ছে, আই মানে কত নম্বরে থাকে, আই 9 নম্বরে থাকে, তাহলে 9 ডবল করলে হচ্ছে 18, এন কত থাকে, এন থাকে 14 নম্বরে, 14 ডবল করলে হচ্ছে 28, আর ডি মানে 4 নম্বরে থাকছে, তাহলে 4 ডবল করলে হচ্ছে 8, আবার আই আছে মানে হচ্ছে আবার হচ্ছে 18, আর এ মানে হচ্ছে 2। তাহলে সবগুলোকে যোগ করলে কত দাঁড়াচ্ছে দেখো যে 18 2 20, 8 28, 28 28 56, আর 18 হচ্ছে 74, 74। এইটুকু করলেই 2 নম্বর সম্ভবত দিতে পারে, তো 2 নম্বর থাকলে 2 নম্বর দিয়ে দেবে বা 1 নম্বরও দিতে পারে। নেক্সট আছে লোহা, সোনা, ইস্পাত, রূপার মধ্যে কোনটি আলাদা যুক্তি দিন। তো আমরা সবাই জানি যে লোহা, সোনা, ইস্পাত, রূপার মধ্যে কি হচ্ছে, ইস্পাত আলাদা। তাহলে কি লিখবে যে উত্তরে হচ্ছে ইস্পাত আলাদা, তাই তো, ইস্পাত আলাদা কারণ এটি হচ্ছে ধাতু সংকর, ইস্পাত আলাদা কারণ এটি একমাত্র সংকর ধাতু, সংকর ধাতু, বাকিগুলি শুধুই ধাতু।
তাহলে বাকিগুলি হচ্ছে শুধুই ধাতু, আর ইস্পাত হচ্ছে ধাতু সংকর, সেই কারণের জন্য হচ্ছে আলাদা। এক্সপ্লেনেশন দিয়ে দিলাম। পরের যে কোশ্চেনটা আছে এটা একটু ভালো করে দেখবে যে রবি ও কুণাল দুজনে হকি ও ভলিবল খেলে, রাম এবং রবি দুজনে হকি এবং বেসবল খেলে। যখন এরকমই কোশ্চেন দেখবে তখন কি করবে, একটা ছক করে নেবে, তখনই একটা ছক করে নিতে হবে। এভাবে ছক করে নেওয়ার পরে কি করতে হবে, যে নিচে নিচে লিখবে যে নামগুলো দেওয়া আছে, মানে 1 নম্বর আছে রবি, তারপরে কি নাম আছে দেখো কুণাল, তারপরে যেটা কমন আছে সেটা বাদ চলে যাবে, তারপরে আছে রাম রবি, মানে নতুন একটা নাম হলো সেটা হচ্ছে, আর একজন এলো সেটা হচ্ছে রাম, তারপরে আছে সৌরভ, সৌরভ, তারপরে আবার রাম সৌরভ তারক, মানে নতুন ঢুকলো আবার কে তারক। তাহলে হচ্ছে এই চারজনের নাম আমরা লিখে নিলাম, পাঁচজনের নাম। আর এই দিক বরাবর কি করব, যে খেলাগুলোর নাম লিখবো, মানে একটা খেলা কি দেওয়া আছে যেমন হচ্ছে হকি, তারপরে একটা খেলা কি দেওয়া আছে ভলিবল, আর একটা খেলা কি দেওয়া আছে বেসবল, আর একটা খেলা কি দেওয়া আছে ক্রিকেট, তারপরে আছে ফুটবল, ক্রিকেট আর হচ্ছে ফুটবল, ক্রিকেট আর হচ্ছে ফুটবল লিখে নিলাম। এবার প্রথমে একটা একটা করে লাইন পড়ো, ঠিক আছে, একটা একটা করে লাইন পড়ো, আর যে যেটা খেলে সেটাতে আমরা সেই ঘরে কি করব, টিক মেরে দেবো, সেই ঘরে টিক মেরে দেবো। মানে রবি কুণাল হকি ভলি খেলে, মানে রবি হকি খেলে ভলি খেলে, কুণালও হকি খেলে ভলি খেলে। পরের কি দেওয়া আছে, রাম রবি দুজনে হকি বেস খেলে, মানে রাম হকি বেস খেলে, ঠিক আছে, রাম হকি খেলে বেস খেলে। আবার কি হয়েছে, রবিও হকি খেলে বেস খেলে, তো হকিতে আমাদের দাগ দেওয়া আছে, বেসবলে টিক মেরে দিলাম। পরের কি দেওয়া আছে, সৌরভ কুণাল ক্রিকেট ভলি খেলে, সৌরভ কি খেলে, সৌরভ খেলে ক্রিকেট, তারপরে খেলে ভলি, কুণালও কি খেলে ক্রিকেট ভলি, তো ক্রিকেটে মেরে দিলাম, ভলিতে অলরেডি দাগ দেওয়া আছে। তারপরে কি দেওয়া আছে, রাম সৌরভ তারক ফুটবল এবং বেসবল খেলে, মানে একটা একটা করে ধরো, প্রথমে রাম ফুটবল আর বেসবল, চলে এসো, রাম ফুটবল আর হচ্ছে বেসবল দেওয়া আছে। তারপর হচ্ছে সৌরভ ফুটবল বেসবল, সৌরভ বেসবলে মেরে দাও, ফুটবলে মেরে দাও। তারপরে হচ্ছে তারক ফুটবল বেসবল, তারক হচ্ছে ফুটবলে মেরে দাও, তারপরে হচ্ছে বেসবলে মেরে দাও, ঠিক আছে। এইভাবে টিক চিহ্ন দিয়ে দিলাম, এইভাবে ছকটা তোমাকে করে নিতে হবে। এবার এ নম্বর কি কোশ্চেন করছে যে কে হকি ক্রিকেট ভলি তিনটে খেলে, ঠিক আছে, ক্রিকেট ভলি কি বলছে, sorry hockey cricket volley, hockey cricket আর ভলি তিনটেই খেলে কে? তাহলে এই যে কুণাল আছে, তো কুণাল দেখো যে হকি খেলছে, তারপরে হচ্ছে ভলি খেলছে, আবার হচ্ছে ক্রিকেট খেলছে, তাহলে কি হবে কুণাল। তো অপশন এ কি হচ্ছে রাইট আনসার হচ্ছে কুণাল। এটা পুরো বাক্যে লিখে দেবে, এ দিলে এ লিখে পুরো বাক্যে লিখে দেবে যে কুণাল হকি ক্রিকেট ভলি তিনটেই খেলে।
তারপরে বিতে কি দেওয়া আছে যে কে বেসবল, ভলিবল, হকি তিনটে খেলে, বেস, ভলি, হকি, ঠিক আছে, বেস, ভলি আর হচ্ছে হকি। তাই দেখো এই যে প্রথম লাইনে দেওয়া আছে বেস, ভলি আর হচ্ছে হকি, মানে হচ্ছে রবি খেলে। তারপরে কি দেওয়া আছে, কে চারটেই খেলে, চারটে খেলা কে খেলে, এই যে 4 নম্বরে যেটা আছে সৌরভ, ঠিক আছে, সৌরভ হচ্ছে চারটেই খেলে। এগুলো যেগুলো বললাম আমি পাশে উত্তর লিখলাম, এগুলো তোমরা কি করবে পরীক্ষার সময় এ দিয়ে কুণাল তিনটেই খেলে, মানে পুরো বাক্যে উত্তরটাকে লিখে দেবে। একটা জিনিস যে অনেকে হয়তো জিজ্ঞাসা করতে পারে যে এই কোটা লিখতেই হবে নাকি এই ছকটা, তবে আমার মনে হয় যে ছকটা করে দেওয়া ভালো, তার কারণ ডেসক্রিপটিভে তো হয়তো এমন হতে পারে কেউ হয়তো অন্য কারো দেখে দেখে করে দিয়েছে, তো সেই কারণে যেন প্রপার যেটা প্রসেস বলতে পারো সেটা হচ্ছে এরকম করে ছক করে ডেসক্রিপটিভে করাটাই বেশি ভালো হবে। পরের কোশ্চেন দেখো যে ধরুন আপনি থানার নবনিযুক্ত সাব ইন্সপেক্টর, ট্রাফিক জ্যামের জন্য থানায় পৌঁছাতে আপনার দেরি হয়েছে, তার জন্য আপনার সিনিয়র আপনাকে বকাবকি শুরু করলেন, আপনি নিচের কোনটি করবেন ব্যাখ্যা সহ লিখুন। SRT যদিও লাস্ট ইয়ারের মানে গুলোতে দেয়নি WP বা কেপিতে, কিন্তু আবার দিতেও পারে নাও দিতে পারে, কিন্তু প্র্যাকটিস করে যাওয়া ভালো। যে ধরুন আপনি থানা নবনিযুক্ত সাব ইন্সপেক্টর, ট্রাফিক জ্যামের জন্য থানায় আপনার পৌঁছাতে দেরি হয়েছে, তার জন্য আপনার সিনিয়র আপনাকে বকাবকি করলেন, নিচের আপনি কোনটি করবেন ব্যাখ্যা সহ লিখুন। তো এ হচ্ছে যে ট্রাফিক জ্যামের প্রমাণ মোবাইল ও ভিডিও, ট্রাফিক জ্যামের প্রমাণ মোবাইলে ভিডিও আগে থেকে করে রেখে সেটাকে দেখাবো। বি হচ্ছে বকাবকি কর্ণপাত না করে নিজের ডিউটি করব। সি হচ্ছে দেরির জন্য ক্ষমা চাইবো। ডি হচ্ছে এটা সাধারণ ব্যাপার, দেরি হতেই পারে, সেটা বলবো। তাহলে দেখো যে এখানে রাইট আনসার যেটা হবে সেটা কি হচ্ছে যে দেরির জন্য ক্ষমা চাইবো, ঠিক আছে, রাইট আনসার যেটা সেটা হচ্ছে দেরির জন্য ক্ষমা চাইবো। তার কারণ প্রথমে একটা জিনিস মনে রাখবে যে ট্রাফিক জ্যাম হতে পারে, ঠিক আছে, তুমি এটা ভেবে নিয়েই আগে থেকে ভিডিও করলে মানে এটা প্রমাণ দেখাবে বলে, এটা কখনোই হতে পারে না। তার কারণটা হচ্ছে ওই সময় তোমার টেনশন থাকবে, চিন্তা থাকবে যে তুমি কত তাড়াতাড়ি কখন পৌঁছাতে পারবে, ট্রাফিক জ্যামটা কখন উঠবে, সেই মাথায় চিন্তাটা আসবে না। বা এরকম কোনো জিনিস আমার মনে হয় যে এটা এক্সকিউজ বা হচ্ছে অজুহাত। তার কারণ তোমার কোনো ডিউটি, তোমাকে কোনো ডিউটি দেওয়া আছে মানে কি হচ্ছে যে তোমাকে সেটা অ্যাট এনি কস্ট যেমন ভাবে হোক সেই ডিউটিটা তোমাকে করতে হবে, সেটা এক্সকিউজ দেওয়া চলবে না, কারণ তোমাকে আগে সময় নিয়ে বের হতে হবে। সেই ক্ষেত্রে বকাবকি কর্ণপাত না করে নিজের ডিউটি করবো, এই যে ব্যাপারটা, এটা যে যেহেতু সিনিয়র, তোমার সিনিয়র, তোমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তোমাকে বকাবকি করছে, সেই ক্ষেত্রে কর্ণপাত না করাটা মানে তাকে হচ্ছে অপমান করা।
আর ডি দেওয়া হয়েছে যে এটি একটা সাধারণ ব্যাপার, দেরি হতে পারে সেটা বলবো, ঠিক আছে, এটা সাধারণ ব্যাপার নয়। তার কারণটা হচ্ছে তোমার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে তোমার ওয়ার্ক, ঠিক আছে, তোমার হচ্ছে কাজ হচ্ছে প্রথম প্রায়োরিটি দেওয়া উচিত, গুরুত্ব দেওয়া উচিত। তাই যেমন ভাবেই হোক তোমার কাজের জায়গায় বা তোমার ডিউটির জায়গায় কি করতে হবে, যে সবার প্রথমে আগে থেকে করতে হবে। সেই ক্ষেত্রে কি করতে হবে, আগে সময় নিয়ে বের হবে, বা যদি এরকম প্রতিনিয়ত ঘটনা হয় তাহলে সেই ক্ষেত্রে তোমাকে থানার কাছাকাছি ঘর ভাড়া নিয়ে থাকতে হবে, সেই কথাটা বলতে হবে। কিন্তু এটা এক্সকিউজ দিয়ে তোমার দেরি হতে পারে সেই ব্যাপারটা বলা যাবে না। আমি যে কথাগুলোকে বললাম সেইভাবে সাজিয়ে গুছিয়ে লিখে দেবে, তাহলেই হয়ে যাবে। এবার এটা একটা হচ্ছে পাজেল বলতে পারো যে PQRST 7 জন সদস্য আছে, যাদের 3 জন মহিলা আছে, 4 জন পুরুষ আছে, 2 জন ম্যানেজার আছে, 2 জন আইনজ্ঞ আছে, একজন শিক্ষক আছে, একজন ইঞ্জিনিয়ার আছে, একজন ডাক্তার। কোনো মহিলা শিক্ষক বা ইঞ্জিনিয়ার নয়। এইভাবে তোমাকে একটা পাজেল করে দিয়েছে বা ক্রিটিক্যাল থিঙ্কিং করে দিয়েছে। এই কোশ্চেনটার আনসার অলরেডি আমি ইউটিউবে কিছুদিন আগে দিয়ে দিয়েছিলাম, সেখানে নিশ্চয়ই যারা ফলো করে তোমরা দেখেছো। তো এটা আমি করে দিচ্ছি না, এটাতে মোটামুটি ধরে রাখতে পারো যে 8 থেকে 10 নম্বর দিতে পারে। এখানেও তোমাকে কি করতে হবে, এরকম ভাবে ছক করে নিয়ে নিয়ে লিখতে হবে, মানে এইদিকে PQRST সব নামগুলো, এইদিকে পেশাগুলোর নাম দিয়ে করতে হবে। সলিউশনটা দেওয়াই আছে, ইউটিউবে আপলোড করা আছে, সেখান থেকে তোমরা দেখে নিও। তো এরকম ধরনের একটা অবশ্যই আসার সম্ভাবনা আছে, মানে এর আগে এসেছিল, সুতরাং আসতেও পারে। তারপরে হচ্ছে আনন্দ একজন চিত্রকর, চিত্রকররা সুন্দর, এখান থেকে কোন সিদ্ধান্তে আসা যায়? আনন্দ সুন্দর নয়, সুন্দর ব্যক্তিরা চিত্রকর নয়, সমস্ত সুন্দর ব্যক্তি চিত্রকর, আনন্দ সুন্দর। ঠিক আছে, এই সমস্ত জিনিসগুলো বলছি না, কেমন কি কোশ্চেন সেইগুলো আসতে পারে, সেইগুলো তোমাদের একটা ডেমো বলতে পারো যে একটা দেখিয়ে দিলাম যে এরকম ধরনের কোশ্চেন প্যাটার্ন তোমাদের আসতে পারে। তারপরে যেটা আছে, ধরো এইরকম যে কোশ্চেনগুলো প্রিলিতে আসে, মানে নাম্বার সিরিজ বা লেটার সিরিজ দিয়ে প্রিলিতে শুধু আনসার করলেই হয়, কিন্তু মেনে কি করতে হবে, মেনে তোমাদের আনসারটা দেখাতে হবে একটু ডিটেলস যে কিভাবে হলো। যেমন -1 0 3 8, তারপরে জিজ্ঞাসা চিহ্ন দেওয়া আছে, তার মানে এখানে কোন প্রসেসে হচ্ছে শুধু এইটুকু দেখালেই হবে, ভাষা দিয়ে প্রকাশ করার দরকার নেই, শুধু ম্যাথামেটিক্যাল এক্সপ্রেশন বা হচ্ছে ম্যাথামেটিক্যাল একটু ডেসক্রাইব করলেই হবে। যেমন -1 + 1, তাই তো, ইকুয়াল টু 0, তারপরে কি হচ্ছে 0 + 3 ইকুয়াল টু হচ্ছে 3, তারপরে কি আছে 3 + 5 ইকুয়াল টু হচ্ছে 8, তাহলে 8 প্লাস কি হবে 1 3 5 7, এইভাবে বাড়ছে, মানে হচ্ছে 15 হচ্ছে আনসার। তো এই লজিকটা তোমাকে দেখাতে হবে। 9 নম্বর যেটা দেওয়া আছে দেখো যে 240, তারপরে জিজ্ঞাসা চিহ্ন দেওয়া আছে, তারপরে 120, 40, 10, তারপরে 2। তো আমরা ব্যাক প্রসেসে পিছিয়ে আসছি, মানে হচ্ছে 2 গণিত 5 10, তারপরে কি করা আছে 10 গণিত 4 সমান হচ্ছে 40, তারপরে কি আছে 40 গণিত 3 সমান হচ্ছে 120, তাহলে কি হবে 120 গণিত 2 মানে হবে 240। এটাই হয়ে গেল উত্তর, তাই তো উত্তর বলে ব্র্যাকেটে লিখে দিলাম। তারপরটা কি হচ্ছে যে 240 গণিত 1 সমান হচ্ছে 240, তাহলে উত্তর আমাদের কি হলো 240ই হলো।
তাহলে এইভাবে করতে হবে। একটা ডেমো প্র্যাকটিস সেট তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা দেখে নিও কেমন কি। আর যাদের ভয় লাগছে বা যারা মনে করছো যে পরীক্ষা প্রস্তুতিতে প্রিপারেশন নেবে মেনের জন্য, KP SI main special বা সেই সাথে হচ্ছে WBPSI এর জন্য, তোমরা 7797427474 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো। পরীক্ষা প্রস্তুতিতে অনলাইন অফলাইন দুটোই হয়, কিন্তু অফলাইনের ক্ষেত্রে একটা মাত্রই অ্যাড্রেস, সেটা হচ্ছে একটা মাত্রই সেন্টার, সেটা হচ্ছে বহরমপুর মুর্শিদাবাদ, বহরমপুর মুর্শিদাবাদ।